কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে হয়? বেডরুমে ময়ূরের পালক রাখলে কি হয়? শীতকালে কোন ফল খেলে শরীর গরম থাকে? কোন পাতার তেল মাখলে শরীরে মশা কামড়াবে না? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কোন ফুল ফুটতে 12 বছর সময় লাগে? নীলকুরিঞ্জি, ড্যাফোডিলস, গুলবাহার নাকি টিউলিপ? সঠিক উত্তরটি হল নীলকুরিঞ্জি। শাঁখ বাজলে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? ফুসফুস, লিভার, কিডনি নাকি হার্ট? সঠিক উত্তরটি হল ফুসফুস। শঙ্খ বাজালে ফুসফুস মজবুত হয়। এর ফলে ফুসফুস সংক্রান্ত রোগ কম হয়। শ্বাস প্রশ্বাস সংক্রান্ত রোগ দূর করার জন্য শঙ্খ অবশ্যই বাজানো উচিত। শঙ্খে ফুঁক মুখ শ্বাসতন্ত্র তথা ফুসফুসের জন্য একটি দুর্দান্ত ব্যায়াম। শঙ্খ ফুঁকলে ফুসফুস প্রসারিত হয়, যার ফলে হাঁপানি এবং শ্বাসকষ্টের রোগগুলি মূল থেকে নির্মূল হয়। শঙ্খ বাজানোর ফলে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ ও তন্ত্রের ব্যায়াম সাধিত হয়। সুতরাং প্রতিদিন শঙ্খ ফুঁক দিলে মলদ্বারের পেশি শক্তিশালী হয়। শঙ্খ বাজানোর ফলে মূত্রনালী, মূত্রাশয়, তলপেট, মধ্যচ্ছদা, বুক ও ঘাড়ের পেশিগুলির জন্য অত্যন্ত কার্যকারী হয়। শঙ্খ বাজালে ফুসফুস মজবুত হয়। কোন খাবার চোখের সবচেয়ে বেশি ক্ষতি করে? ময়দা, আটা, ভাত নাকি মুড়ি? সঠিক উত্তরটি হল ময়দা। ময়দা দৃষ্টিশক্তিতে ব্যাঘাত, বিভ্রান্তি এবং অস্থিরতা সহ মস্তিষ্কে গুরুতর ক্ষতি করতে পারে। ময়দাতে থাকা ভিটামিন, মিনারেলস, নিউট্রিশনাল ফাইবারের রাসায়নিক মিশে সব পুষ্টিগুণই নষ্ট করে। সকালের ব্রেকফাস্টে ব্যবহৃত ময়দা দিয়ে তৈরি সাদা রুটি শরীরের জন্য খুবই বিপজ্জনক। এটি শুধু কোষ্ঠকাঠিন্য এবং হজমের সমস্যাই বাড়ায় না, এটি দৃষ্টিশক্তির জন্য খুবই ক্ষতিকর। কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়াবে না? পুদিনা পাতা, সজনে পাতা, লেবু পাতা নাকি নিম পাতা?
সঠিক উত্তরটি হল পুদিনা পাতা। শীতকালে কোন ফল খেলে শরীর গরম থাকে? খেজুর, কমলা, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হল খেজুর। খেজুরে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, আয়রন, ভিটামিন এবং ম্যাগনেসিয়াম। শরীরকে উষ্ণ রাখতে এই জিনিসগুলি দারুণ উপকার দেয়। শীতকালে শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে এই খেজুর। গরম দুধ এবং খেজুর একসঙ্গে খেলে আরও ভালো ফল পাবেন। এছাড়াও শীতকালে প্রাকৃতিক নিয়মেই ত্বক শুষ্ক হয়ে যায়। এই সময় নিয়মিত খেজুর খেলে ত্বককে শুষ্কতার হাত থেকে বাঁচানো যায়। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, ফুসফুস, হার্ট নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হল লিভার। কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে হয়? Vitamin D, vitamin C, vitamin A নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হল ভিটামিন ডি। মানসিকভাবে শক্তিশালী থাকতে ভিটামিন ডি ভালো কাজ করে। এই ভিটামিন মেজাজ খিটখিটে হতে বাধা দেয়। কোনো কারণ ছাড়া হতাশা জেগে ধরলে বুঝবেন শরীরে হয়তো ভিটামিন ডি এর ঘাটতি আছে। এর অভাব পুষিয়ে নেওয়া যায় সহজেই। প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত সূর্যালোকে থাকার চেষ্টা করুন। ভিটামিন ডি বিষণ্ণতা বাড়ানোর ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ফলে সারাক্ষণ মানসিক চাপ অনুভূত হয়। এর অভাবে মেজাজ খিটখিটে হয়ে যায়। ভিটামিন ডি এর অভাবে হাড় দুর্বল হয়ে যায় বলে সহজেই হাড় ভেঙে যেতে পারে। অনেক সময় হাড়ে প্রচণ্ড ব্যথা করলেও বুঝবেন ভিটামিন ডি এর ঘাটতি হতে পারে। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য চ্যানেলটির পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। শীতে কোন মাছ বেশি খেলে চুল ঝরে টাক পড়ে যায়? রুই মাছ, পাবদা মাছ, পাঙ্গাস মাছ নাকি টুনা মাছ?
সঠিক উত্তরটি হল টুনা মাছ। সামুদ্রিক মাছ যেমন ম্যাকারেল, হাঙর ও কিছু প্রজাতির টুনা মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3 এর উৎস পাওয়া যায়। তবে একই সঙ্গে এই মাছগুলোতে থাকে উচ্চমাত্রায় পারদ। এই পারদ চুল পড়ার অন্যতম কারণ হিসাবে কাজ করে। তাই এই ধরনের মাছ ডায়েটে না রাখাই ভালো। উচ্চ মাত্রার পারদের কারণে হঠাৎ চুল পড়ে যেতে পারে। পারদের ঘনত্ব বেড়ে যাওয়ায় পারদের সবচেয়ে সাধারণ উৎস হল মাছ। কোন প্রাণীর যতবার দাঁত ভেঙে যায় ততবার নতুন দাঁত গজায়? বিড়াল, বাঘ, হাঙর নাকি কুমির? সঠিক উত্তরটি হল কুমির। হলুদের সঙ্গে কোন পাতা লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? পাথরকুচি, নিম, বাসক নাকি পুদিনা? সঠিক উত্তরটি হল নিম। খাদ্য বিশেষে অনেকের দেহে চাকা চাকা হয়ে ফুলে ওঠে, চুলকায়, লাল বা গোলাপি রং ধারণ করে, যাকে বলা হয় অ্যালার্জি। এক্ষেত্রে নিমপাতার গুঁড়ো 1 ভাগ, কাঁচা হলুদ 2 ভাগ এবং শুষ্ক আমলকি গুঁড়ো 3 ভাগ একসঙ্গে মিশিয়ে 1 গ্রাম মাত্রায় সকালে খালি পেটে 2 সপ্তাহ খেলে শীঘ্রই অসুবিধাগুলো নিরাময় হবে। বলিরেখা দূর করতে কাঁচা হলুদের সাথে দুধের সর মিশিয়ে ফেস প্যাক হিসেবে মুখে লাগান। নিয়মিত লাগালে অবশ্যই দারুণ উপকার পাবেন। যাদের অ্যালার্জির সমস্যা আছে, হলুদ মেশানো জলে স্নান করলে সমস্যা অনেকটাই কমে যাবে। বেডরুমে ময়ূরের পালক রাখলে কি হয়? দাম্পত্য জীবন সুখের হয়, দুঃখ হয়, অর্থ ব্যয় হয় নাকি কিছুই নয়? সঠিক উত্তরটি হল দাম্পত্য জীবন সুখের হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বিবাহিত জীবনে ঝামেলা থাকলে বেডরুমে দুটি ময়ূরের পালক একসঙ্গে রাখলে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সম্পত্তি ও ভালোবাসা বজায় থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ দিকে ময়ূরের পালক রাখলে বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। অর্থাৎ আপনি যেখানে টাকা বা গয়না রাখবেন সেই জায়গায় ময়ূরের পালক রাখলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে।